আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়ে গেলাম যশোর কাজীপুরের সেই মেগা ফাইনাল হাডুডু ম্যাচ নিয়ে। তো আপনারা সবাই যুক্ত হয়ে যান। এখন আপনাদের সামনে ধারাভাষ্য দেবেন আমার এক প্রিয় বড় ভাই। ভাই কথা বলুন।
এই ভাইয়ের নাম কি?
খায়রুল।
আসলে সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ কিন্তু টাইগার কবির ভার্সেস ভবানীপুর, হাড্ডাহাড্ডি লড়াই হবে ফাইনালের। সেই কাঙ্ক্ষিত পুরস্কার কারা জিতবে এখন এখনই কিন্তু গোলের মাধ্যমে কিন্তু সেটা নির্বাচিত হয়ে যাবে। তো আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটা সরিয়ে দিন। যারা হাডুডু প্রেমী আছে, খেলা প্রেমী আছে, তারা যেন এই লাইভটা দেখতে পারে এবং আনন্দ উপভোগ করতে পারে। খুব সুন্দর ট্যাকেল ছিল, কিন্তু কিন্তু এগিয়ে গেল, তাকে কিন্তু কোনোভাবেই ট্যাকেল দিতে পারলো না। সুন্দর একটা ট্যাকেল ছিল, কোনোভাবে আটকাতে পারলো না। যাই হোক, এবার কিন্তু কাজীপুরের মেম্বারের মেম্বার আমাদের খায়রুল ভাইয়ের কিন্তু এখন ডুব দিতে যাচ্ছে সেই অসাধারণ একজন প্লেয়ার, সিনিয়র প্লেয়ার বলতে টাইগার কবির টিমের যশোর ফুটবল, যশোর হাডুডুর একজন অন্যতম সেরা খেলোয়াড় কিন্তু এই খায়রুল ভাই, যাকে অনেকেই চেনেন। বিশেষ করে হাডুডু যারা খেলা দেখেছেন তারা অবশ্যই চিনবেন, চিনে থাকবেন। তো দর্শক কিন্তু পরিপূর্ণ, সুন্দর একটি ইয়ে ছিল, টেকনিক ছিল, কিন্তু কারোর গায়ে টাচ লাগে নাই। লাইভে যারা আসছেন, ফাইনাল খেলা, সেই কাঙ্ক্ষিত ফাইনাল কিন্তু শুরু হয়ে গিয়েছে। খায়রুল ভাই খায়রুল ভাই কিন্তু তার বীরত্ব দেখিয়ে চলেছেন, তার খেলোয়াড় সূচক যে আচরণ সেটা কিন্তু খেলা পরিচালনা খেলা করে যাচ্ছেন। ভবানীপুরের পক্ষে ডুব দিতে যাচ্ছেন। বয়স অল্প হলেও কিন্তু অসাধারণ খেলা দেখা যাচ্ছে ভবানীপুর। টাইগার কবির কিন্তু বেশ হাস্যোজ্জ্বল মুখে দেখা যাচ্ছে, যেহেতু ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল, সেই খেলা দেখা যাচ্ছে। কেউ কিন্তু কোনো অংশ কম নয়। টাইগার দর্শক কিন্তু পরিপূর্ণ, খেলা কিন্তু জমজমাট চলছে।
অনেক সুন্দর, অনেক অসাধারণ অসাধারণ। ভবানীপুর কিন্তু শেষমেশ দেখিয়ে দিল। টাইগার কবির থেকেও কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার তৈরি হবে, কিন্তু টাইগার কবির দীর্ঘদিন ধরে খেলা করে আসছে, খেলা কিন্তু অসাধারণ হচ্ছে। যাই হোক, দেখার ফলে ফাইনাল এরকমই হওয়া উচিত। ফাইনাল ফাইনালটা আসলেই ব্যতিক্রম না হলে হবে না, সব দর্শকও চাই ফাইনালটা ব্যতিক্রম হোক। খেলা কিন্তু এখন জমে উঠেছে, দর্শক মিনিমাম দশ হাজার দর্শক চলে এসেছে আজকে মাঠে। যারা যে যেখান থেকে খেলাটা উপভোগ করছেন অবশ্যই ভিডিওটি লাইভটা একটু শেয়ার করে দেন, যেন সবাই খেলাটা দেখতে পারে। খায়রুল ভাই, সেই খায়রুল ভাই কিন্তু
সুন্দর সুন্দর।
হ্যাঁ খায়রুল ভাই কিন্তু খেলা তার পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে, কিন্তু তাকে এখন পর্যন্ত কেউ ধরতে পারে নাই। দেখা যাক। এই সেই ভাইরাল খায়রুল ভাই, দর্শক কিন্তু খুব উৎসুক, অনেকদিন পর কিন্তু এই এলাকায় হাডুডু খেলার একটা আয়োজন করা হয়েছে।
টাইম শেষ হলে আম্পায়ার বলবে।
কবির টাইগার কিন্তু একটু রাগান্বিত হয়। আব্দুর রহমান ভাই, ইমরান ভাই আপনার জন্য দোয়া শুভকামনা। ইমরান ভাই কিন্তু খেলছেন আজকে ফাইনালে, ধন্যবাদ আব্দুর রহমান ভাই। এবার ভবানীপুরের পক্ষে ডুব দিতে এসেছেন সেই গ্যাংস্টার, সম্ভবত পানির একটা কমপ্লেন আসছে। যাই হোক, খেলা কিন্তু চলমান। টাইগার কবি দেখতে পাচ্ছেন, এখানে ইমরান ভাই আছেন, বাপে ভাই। দর্শক কিন্তু টাইগার কবির খেলা দেখার জন্য চলে এসেছে। অসাধারণ, এইবার সেই ইমরান ভাই কিন্তু তার সেই কারিশমা দেখিয়ে দিল। ভবানীপুরের যে মেইন যে যে ঢুক দিচ্ছিল তাকে কিন্তু ধরে দিল। সবুজ এগ্রো কেয়ার, ধন্যবাদ ভাই। সেমিফাইনাল শেষ, এখন ফাইনাল হচ্ছে। ফাইনাল এমডি আশিক মোল্লা মেরে দেবে, হ্যাঁ মেরে যাবে না, ধরা খেয়ে গেছে। এখন যাবে সেই টাইগার কবির।
পুরস্কার
টাইগার কবির ফার্স্ট ঢুক কিন্তু চলে এসেছে, খেলা কিন্তু চলমান। টাইগার কবির টাইগার কবিরকে দেখা যাক ইয়াংস্টাররা ধরে রাখতে পারে কিনা। টান টান কিন্তু উত্তেজনা, তাকে দেখে কিন্তু অনেকেই ভয় পেয়ে থাকে, কিন্তু সে কিন্তু অসাধারণ ট্যাকেল দিয়ে চলে আসলো। এমডি মারুফ কুয়েত থেকে দেখছে, ধন্যবাদ। প্রবাস জীবন সৌদি আরব থেকে দেখ, ধন্যবাদ। M D Rajib Molla, thank you ভাই, লাইভটা একটু ছড়াই দিন। হ্যাঁ রাজীব মোল্লা, ঠিক আছে, প্রবাস জীবন খেলা, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আজকের হাডুডু
যারা যারা লাইভটা দেখছেন, এটা কিন্তু ফাইনাল ম্যাচ, সে কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ, যেখানে কিন্তু দূর আকাশের তারা কমেন্ট করেছেন সোহেল ভাই একটা রেড দেখবো। আচ্ছা অবশ্যই দেখতে পাবেন, সোহেল ভাই একটা রেড অবশ্যই দিবে।
অফুরন্ত পরিশ্রমে আজকের এই খেলা উপভোগ করছেন আপনারা।
সবুজ ভাই এগ্রো, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আশিক মোল্লা, হ্যাঁ আশিক মোল্লা ভাই কমেন্ট করেছেন। আবার সেই ভবানী সুন্দর রেড দিয়েছে, ভবানীপুর কিন্তু জ্বলে উঠেছে। খেলাটি যশোর সদরে কাজীপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে হচ্ছে, আপনারা আসতে চান চলে আসতে পারেন যশোরেই। দূর আকাশের তারা, হ্যাঁ সোহেল ভাই, এইবার সোহেল ভাইয়ের ফার্স্ট ঢুকে যাচ্ছে সোহেল ভাই।
মারুফ কুয়েত থেকে, মারুফ
হুম ও মারুফ ভাই কুয়েত থেকে দেখছেন, thank you. একটু লাইভটা একটু ছড়িয়ে দিন, বেশি বেশি ছড়িয়ে দিন যেন সবাই দেখতে পারে।
মোস্তাক আহমেদ,
ইশতিয়াক আহমেদ thank you ভাই, দেখতে পাচ্ছেন এই সেই ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আলিম মালয়েশিয়া,
আমাদের কাজীপুর দুই নম্বর ওয়ার্ডের মেম্বার শরীফুল ইসলাম মিন্টু এবং আলিম ভাই মালয়েশিয়া থেকে দেখছেন, এবং ভবানীপুর, ভবানীপুরের মধ্যে কম্পিটিশন হচ্ছে।
আলিম মালয়েশিয়া, বগুড়া
হুম Shafiul Azim thank you comment করে। নাসিম ভাই চলে এসেছেন, আগেও ছিল এবার চলে এসেছেন। আলিম ভাই এসেছেন মালয়েশিয়া থেকে দেখছে, thank you ভাই। একশো তেইশ জন আছে, হ্যাঁ ঠিক আছে।
কমেন্টে খালি রিপ্লাই
প্রচুর দর্শক, সুন্দর খেলা।
হিরক শেখ নড়াইল বাসগ্রাম থেকে, thank you ভাই নড়াইল থেকে দেখার জন্য হিরক ভাই।
এই খেলা
আবার একটি ছিল, চেষ্টা করেছিল কিন্তু ধরতে পারেনি, টাইগার কিন্তু নিজেই চেষ্টা করেছিল,
টাইগার চলে গেছে, খুব সুন্দর কঠিন
টাইগার কবি আজকাল তো খুবই অস্ত।
আবার মেরে চলে গেল।
আবারও মারা। আচ্ছা নাজিম ভাই খুব
এটা এটা কমেন্ট করেন যে না যাব,
এমডি রাতুল খান কালকে মোল্লাহাট আসবেন না? মোল্লাহাট যাবেন কালকে? না, মোল্লাহাট যাবে না কালকে,
রেস্ট নেব।
কালকে রেস্টে থাকবে। প্রচুর রাত জেগেছে, এখন রেস্ট।
টাইগার কবির কিন্তু এখন ব্যাক দিচ্ছেন, কমেন্টটা পড়েন
এমডি তাহারুল ইসলাম সৌদি আরব মক্কা থেকে দেখছে, thank you ভাই, খেলাটা উপভোগ করেন। ফাইনাল ম্যাচ ভবানীপুর আছে পাঁচজন, আর কাজীপুর একাদশের তিন দুই পাঁচ ছয় জন। সোহেল ভাই ঢুকে যাচ্ছে। কি নাম? যুবরাজ, যুবরাজ thank you. একটু পানি দাও।
সুন্দর খেলা, টাইগার সোহেলের কালো কুয়াশা লেগেছে।
টাইগার কবির কিন্তু গলা শুকিয়ে গেছে, না খেলে গলা শুকিয়ে যাচ্ছে কেন?
মফিজুল শেখের টিম অসম্ভব সুন্দর খেলা করছে।
এটা কি শেষ খেলা?
হুম, ফাইনাল, এটাই ফাইনাল খেলা।
ঠিক আছে, কমেন্ট
যুবরাজ, হ্যাঁ এটা ফাইনাল খেলা, সেই ফাইনাল।
মার
পড়েন।
ভাই কালকে বাগেরহাট যাবেন? বাগেরহাট খেলা আছে নাকি?
যাবার না।
বাগেরহাটে যাবেন আপাতত ভাই, রেস্ট নিবে কালকে। শেখ রাসেল সৌদি আরব থেকে, thank you ভাই, খেলাটা উপভোগ করেন। টাইগার কবির, সেই ভিনটেজ
টাইগার কবির কিন্তু
টাইগার কবির কিন্তু এইবার কিন্তু টাইগার কবির শুধু ডুব দিয়ে না, টাইগার কবির কিন্তু ধরতে পারে ভাই। ঢাকা থেকে দেখছি জাকির হোসেন ঢাকা থেকে দেখছেন, thank you. Tiger Kabir কিন্তু এবার ধরে দিল। হ্যাঁ, সেই কাঙ্ক্ষিত।
ও মাটি নিয়ে পড়লে তো সমস্যা।
সজীব বুড়া মারিছে
আপনি না গেলে কি হবে? আপনার দেখার জন্য, আপনার খেলা দেখার জন্য এত দর্শক।
সিঙ্গাপুর থেকে দেখছে এক ভাই।
ফজলুল ইসলাম সিঙ্গাপুর থেকে দেখছেন।
বয়স হয়ে গেছে, এখন কম যাচ্ছে।
ধারাভাষ্য তো কড়া পাবে ভাই, সময় সময় হয়ে গেছে এখন প্রায়।
যুবরাজ ভাই, কালকে কি যশোর সকালে? যশোরে কাল
ভালো খেলা, দর্শকরা সবাই উপভোগ করেছে।
না, যশোরের খেলা শেষ।
যশোর খেলা শেষ না, চলে গেল টাইগার কবিরকে। বাবা একাদশে কিন্তু টাইগার কবিরকে মেরে দিয়ে সুন্দর একটা, হ্যাঁ একজন কিন্তু পুরস্কারও দিয়ে দিয়েছে। এটাই ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল। জাকির হোসেন ভাই টাইগার কবিরকে তো হ্যাঁ ধরতে পারে। হ্যাঁ, টাইগার কবির থেকে নীল আকাশ, ধন্যবাদ। এই মাত্র কিন্তু টাইগার কবির মারা পড়ে গেল। তুফান এই পাশে থাকতে পারবো না। খেলা যশোর সদরের কাজী খেলা হচ্ছে।
পুরস্কার
ওই সেই সোহেল ভাই, সোহেল ভাইকে কিন্তু ধরে রাখার মতো প্লেয়ার নাই। এমনি তুফান যে আর কোন জায়গায় খেলা হচ্ছে, যশোর সদরের কাজীপুর স্কুল মাঠ থেকে কিন্তু খেলাটা হচ্ছে, একদম সদরেই। যারা খেলা দেখতে আসতে চান চলে আসতে পারেন। ফাইনাল হচ্ছে কিন্তু এখন। সুন্দর ট্যাকেল ছিল, ধরা পড়ে গেল। এখন কিন্তু সেই টাইগার কবির গোল হয়ে গেছে এইমাত্র, এক গোল, একটি গোল কিন্তু কমপ্লিট ফাইনাল ম্যাচে কাজীপুর একাদশের কিন্তু সেই টাইগার কবির এক গোল এগিয়ে গেল। শূন্য কাজীপুর শরীফ ইসলাম মিন্টু মেম্বারের টিম এক। ছুটির ঘন্টা কমেন্টস করেছেন বাপ্পি সাহা, জাকির হোসেন ভাই কমেন্ট করেছেন, টপু ভাই। এবার কিন্তু সেকেন্ড রাউন্ড এক শূন্য গোলে এগিয়ে আছে শরীফুল ইসলাম মিন্টু মেম্বারের একাদশ। ও দুর্বল ট্যাকেল ছিল কিন্তু ধরতে পারেননি। এখন টাইগার কবিরের পক্ষে দিবে টাইগার কবির। এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে টাইগার কবিরকে ধরতে পারলে।
খেলা হবে সুন্দর।
টাইগার কবির কি কোনো দামই দিল না, কোনো দাম দিল না। ফাইনাল খেলা কিন্তু জমজমাট ফাইনাল খেলা চলে শুরু হয়ে গেছে।
ভবানী কোনো অংশ কম নাই, মেরে তারা একটিকে মেরে দিয়ে চলে গেল। নাসিম ভাই সুন্দর, সুহান সেরা, thank you. দিলে ধরা যাবে কবিরকে। তো আবার কবির,
কাজীপুর যুব যুব সমাজের উদ্যোগে এই খেলায় যাদের অবদান সব থেকে বেশি, ধন্যবাদ জানাই তাদের।
টাইগার কবির কিন্তু এখন ঢুক দিচ্ছেন, অনেক দূরে চলে গেছে ভিতরেই। এই সুযোগ দেখা যাক তারা ধরতে পারে কিনা।
রুবেল চাচা, ধন্যবাদ জানাই তাদেরকে।
এই সেই দক্ষিণ এশিয়ার বিখ্যাত একজন হাডুডুর প্লেয়ার, যে হাডুডুকে নাম রোশন করেছে আর কি, তার নামে মূলত হাডুডু বললেই তার কথাই সবাই চিনে, সবাই এক নামে চিনে। এই সেই টাইগার কবির যার ফাইনাল ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন, তাকে ধরতে পারলে কিন্তু পুরস্কার ঘোষণা করা হয়েছে।
রেফারি বাসি নিয়ে এলা যে কোনো মুহূর্তে বাসি দিতে পারে।
ফাইনাল ম্যাচ বাসি দেওয়ার পরে মেরেছে
বাসি পেয়ে গেছে। ওরে আশা রে, নাজিমুর গলা শুকাই গেছে আশা।
তপু ভাই। ভবানীপুর কিন্তু কোনো অংশে কম নেই, দেখা যাক, সুযোগ কিন্তু সবসময় আসে না। ফাইনাল ফাইনাল মধ্যে হচ্ছে দর্শক, প্রচুর পরিমাণ দর্শক দেখা যাচ্ছে। এগেন কিন্তু টাইগার কবিরকে মেরে চলে গেল সেই থেকে। টাইগার কবিরকে মারতে পারলে
ও আশা,
রাসেল ভাই কমেন্ট করেছে, ছোট টিম হিসেবে ভবানীপুরকে প্রথম পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ, অসাধারণ বলেছেন। এখন সোহেল ভাই যাচ্ছে।
কাজীপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই খেলা।
কি লিখেছে ভাই?
হুম, পড়েছি পড়েছি। ছোট টিম এসে পুরস্কার দিতে বলেছে। খেলা হচ্ছে যশোর, যশোর সদরের কাজীপুর প্রাথমিক বিদ্যালয়ে। এবার কিন্তু এবার কিন্তু সেই টাইগার কবির টিমের সোহেল ভাই কিন্তু একটা কঠিন এসে আটকা পড়ে গেল। টান টান উত্তেজনা কিন্তু ফাইনাল ফাইনাল ফাইনালের মধ্যে হচ্ছে। সুন্দর একটি ফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি।
হাফিজ চাচার টিম অসুন্দর সুন্দর খেলা করছে, অসুন্দর সুন্দর খেলা দেখাচ্ছে। খেলা হবে।
হ্যাঁ, সুন্দর, কোনো নড়ার সুযোগ পায়নি।
কখন আসতে পারেন?
হম ইমদাদুল ইসলাম রেয়ান, খেলাটি কোথায় হচ্ছে? খেলা যশোর সদরেই কাজীপুর স্কুল মাঠে খেলাটা হচ্ছে।
কি পুরস্কার আছে?
নগদ টাকা পুরস্কার রয়েছে এবং যারা রানার্স হবে তারাও নগদ টাকা পাবে, কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের টাকা যেহেতু টাইগার কবির এসেছে ফাইনাল ম্যাচ।
রাসেল সৌদি আরব থেকে।
আমাদের এমডি রাসেল ভাই সৌদি আরব থেকে দেখছে, ম্যাক্সিমাম মানুষই দেখছে সৌদি আরব থেকে দেখছে।
আপনাদের যদি
খায়রুল ভাই কিন্তু
ভাই হাফ টাইম হয়ে গেছে কি? হাফ টাইম হয়ে গেছে?
সবাই মাথা ঠান্ডা করে খেলা করে।
হাফ টাইম কিন্তু শেষ, এখন কিন্তু দ্বিতীয় অংশ খেলা শুরু হচ্ছে।
দুই নম্বর ওয়ার্ড এক গোলে এগিয়ে আছে, হাতুড়ি শেখের টিম এক গোল পিছিয়ে আছে। খুব সুন্দর খেলা
এই সেই খায়রুল রয়েছেন মাঝখানে পাশে লেখেন এবং কিন্তু সফল
নিয়ে আমরা একটু পা কম চালাই চেষ্টা করে
ভবানীপুর থেকে ভবানীপুর থেকে সেই জাহাঙ্গীর ভাই ইন্ডিয়া থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
ইন্ডিয়া থেকে।
খেলা কিন্তু জমজমাট। সে টাইগার কবির কিন্তু খায়রুল ভাই রয়েছে, টাইগার কবির রয়েছে, সোহেল রয়েছে, খেলা কিন্তু জমজমাট।
আবারও বাইরে আসলে আবারও
তার নড়াইল থেকে আমাদের গাজী ভাই নো নো দুর্বল দুর্বল রেট ছিল। মল্লিক সাব্বির আহমেদ নিলয় ভাই ঢাকা থেকে দেখছেন, আর তানজিম রয় দেখছেন, আজিজ মন্ডল ভাই দেখছে, ধন্যবাদ। তাহের মোল্লা ভাই দেখছেন, কবিরকে শেখ সোহেল হোসেন, তামান্না খাতুন খেলা দেখছেন।
রিল্যাক্সে খেলা করে
আবারও টাইগার কবি কই দেন
হুম হুম টাইগার সেই মধ্যমণি আজকের খেলার।
আবারও
এবার কিন্তু
এইবার এবার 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 ও নো, টাইগার কবির তো টাইগার কবির, তাকে ধরার সুযোগ নেই। এই ভাই একটু মাছ নিচে
ভাই
একটু সরে আসি, একটু সরে আসি, ব্যাস ব্যাস।
জায়গা জায়গা মুখেও নয়,
ভবানীপুর সেই ইয়াং স্টার, কিন্তু তার টার্গেট কিন্তু সেই টাইগার কবির। সুন্দর ওইখানেই ধরে দিছে জায়গায় কট।
আবারও টাইগার কবির
টাইগার কবির
আবারও টাইগার জায়গা হচ্ছে
সেই দক্ষিণ এশিয়ার সেরা
খেলা দেখাচ্ছেন কিন্তু আজকে টাইগার কবির কাজীপুর মাঠে।
টাইগার কবির একাই কিন্তু ধরছেন।
নয় হয়ে গেছে।
হ্যালো।
তো প্রিয় ভাই, আবার চলে আসলাম জাহাঙ্গীর আলম ভাই, খেলা ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ।
খেলার মোড় আবার ঘুরে গেছে,
ভাই এটা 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 কিসের খেলা ভাই?
কি হতে যাচ্ছে বোঝা যাচ্ছে না।
ভাই মাথাটা নিচে করেন ভাই, ভাই পিছিয়ে আসেন। আবারও কিন্তু
কাজীপুরের টিম এক গোলে এগিয়ে আছে।
ঢাকা থেকে দেখছেন, একবার ধন্যবাদ। দর্শক মদিনাপুর থেকে এক ভাই যুক্ত হয়েছেন। আবার
ভাই খেলেন, আপনারা খেলেন। প্লেয়ারদের সিদ্ধান্ত
খেলা কিন্তু কোন টিম জানো? ভবানীপুর কিন্তু খেলা ছেড়ে দিচ্ছে, তারা কিন্তু খেলা ছেড়ে দিচ্ছে। তামান্না খাতুন, তামান্না খাতুন ধন্যবাদ। রুবেল শেখ ধন্যবাদ ভাই।
শারীরিক সমস্যার কারণে তারা খেলতে পারছে না। যদি খেলা না পারে
মেম্বার সাহেব একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে। শুনে গেল
কিছু
মেম্বার সাহেব,
ভাই আপনারা যখন বিশৃঙ্খলা সৃষ্টি না করেন ভাই, এখনো এখনো খেলা শেষ হয়নি।
আপনার দল তো ইতিমধ্যে জয়লাভ করলো, তাই এই জন্য আপনি কেমন, আপনার মনে অনুভূতিটা কেমন?
আসসালামু আলাইকুম। আমাদের এই যে খেলা কাজীপুরের খেলা হয়েছে, এই যে আমাদের বিজয় হয়েছে দুই নম্বর ওয়ার্ডের কাজীপুরের বিজয়। এই বিজয় হলো আমাদের দুই নম্বর ওয়ার্ডের কাজীপুরের সবার বিজয়। এই হলো সবার আমাদের উপভোগ, মানে এখানে একটা সবাই মিলে একটা আনন্দ উৎসব করা হয়েছে। এই কারণে আমরা একটা খেলা সব আনন্দ নিয়ে আমরা আছি। সবাই সবাই দোয়া করবেন খেলার জন্য সবাই।
ওই ভাইয়ের কাছে যান, ভাই কিছু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এই আন্তর্জাতিক যে হাডুডু খেলা আমরা দীর্ঘদিন আমাদের কাজীপুরে মানুষ দেখতে পাই নাই। তো ধন্যবাদ আমাদের রামনগর ইউনিয়নের সুযোগ্য সন্তান দুই নম্বর ওয়ার্ডের মেম্বার একটা সুন্দর আয়োজন করেছেন এবং এই কাজীপুরের বড় বড় চাচারা ভাইরা যে আয়োজনটা করেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের খেলার যে ফাইনাল খেলা, সে ফাইনাল খেলা যে বিজয় টিম সে হচ্ছে এই ইউনিয়নের এবং সুযোগ্য মেম্বারের টিম, মিন্টু মেম্বারের টিম আজকে বিজয়ী হয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আগামীতে মেম্বারদের পক্ষ থেকে বা এলাকার বড় ভাই চাচাদের পক্ষ থেকে এরকম আরো বিনোদন, আরো ভালো ভালো খেলা আমরা যেন উপভোগ করতে পারি, সেজন্য সবাইকে ধন্যবাদ। যারা এতক্ষণ দেখেছেন, দূর থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাদের পরিশ্রম
তো প্রিয় দর্শক, ফাইনাল খেলা শেষ হলো। আমাদের মাঝে এবার জুয়েল ভাই কিছু কথা বলবেন, তা আমরা জুয়েল ভাইয়ের মাধ্যমে লাইভটা শেষ করব। আমি জুয়েল ভাইয়ের কাছে দিয়ে দিলাম।
ধন্যবাদ যারা এই এই যাবৎকাল যারা আমাদের লাইভে ছিলেন, যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে সৌদি আরব বা আমাদের দেশের থেকেও দেখছেন, ঢাকা থেকে দেখছেন, বাংলাদেশ যে যেখান থেকে দেখছেন, বিশেষ ইন্ডিয়া থেকেও দেখছেন অনেকেই, সবাইকে ধন্যবাদ আজকের লাইভে সরাসরি খেলা দেখার জন্য। তো এরকম খেলা কিন্তু আমাদের যশোর হাডুডু ফেডারেশনের ভাই কিন্তু প্রতিনিয়ত আপনারা খেলা দেখিয়ে থাকেন। আপনারা ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন এবং ভাইকে সাপোর্ট করবেন। এরকম খেলা আরো প্রতিনিয়ত আপনারা লাইভ দেখতে পাবেন। ধন্যবাদ সুন্দর একটি আয়োজনের জন্য।